মান সম্মান বাঁচানোর লক্ষ্য নিয়ে শেষবারের মতো আফগানিস্তানের বিপক্ষে ওডিআই ম্যাচ খেলতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। গেল ম্যাচে একাদশে থাকা টাইগারদের ফর্মের অবস্থা ছিল করুণ, তাই ধারণা করা হচ্ছে আসন্ন ম্যাচে একাদশে আসতে যাচ্ছে একাধিক পরিবর্তন। তবে সেই পরিবর্তনগুলো কি কি, চলুন এক সম্ভাব্য তালিকা দেখে নেওয়া যাক। শুরুতেই ওপেনিংয়ে দেখতে পাওয়া যাবে তানজিদ তামিম ও সাইফ হাসানকে। তবে যেহেতু নাইম শেখ দলের সাথে যোগদান করেছেন, তাই শেষ মুহূর্তে গিয়ে যদি নাইমকে পরীক্ষিত করা হয় তাহলে ওপেনারদের মধ্যে একজনকে বসানোর সম্ভাবনা আছে। এরপরে দেখতে পাওয়া যাবে নাজমুল হোসেন শান্তকে। যদিও এই সিরিজে শান্ত বলার মতো তেমন কিছু করে দেখাতে পারেননি, তবে দীর্ঘ সময় পর আবারও যেহেতু জাতীয় দলে দেখতে পাওয়া গিয়েছে শান্তকে, তাই সবাই আশা রাখছে অন্তত শেষ ম্যাচে যেন তিনি ভালো খেলেন। এরপরে দেখতে পাওয়া যাবে যথাক্রমে তাওহিদ হৃদয় ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। গেল ম্যাচে তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে সর্বোচ্চ চব্বিশ রান এসেছিল, যদিও আহামরি কোনো রান নয় ওডিআই ফরম্যাটে। তবে এবার দেখার বিষয় শেষ ম্যাচে দলের মান বাঁচাতে ভালো ব্যাটিং করতে পারেন কিনা হৃদয়। আর ওদিকে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বেশ সমালোচিত হচ্ছেন। সমালোচনার জবাব দেওয়ার জন্য অন্তত ব্যাট ও বল হাতে তাকে সমানভাবে অবদান রাখতে হবে। এরপরে জাকের আলী অথবা শামীম পাটোয়ারি এই দুজনের মধ্যে যে কোনো একজনকে দেখা যেতে পারে একাদশে। ব্যাট হাতে সময় তেমন একটা ভালো যাচ্ছে না জাকেরের। শেষ দুই ওডিআই ম্যাচে রান করেছিলেন যথাক্রমে দশ ও আঠারো। আর ওদিকে শামীম পাটোয়ারি এখনও নিজেকে মেলে ধরার সুযোগ পাননি, তাই ধারণা করা হচ্ছে অন্তত শেষ ম্যাচে শামীমকে সুযোগ দেওয়া হতে পারে মূল একাদশে। এরপরে দেখতে পাওয়া যাবে কিপার নুরুল হাসান সোহানকে। সোহানের সামনে সুযোগ ছিল নিজেকে সুন্দরভাবে মেলে ধরার, কিন্তু শেষ দুই ওডিআই ম্যাচে তিনি সেভাবে ভালো খেলতে পারেননি। এখন দেখা যাক আফগানিস্তানের বিপক্ষে সম্মান বাঁচানোর লড়াইয়ে সোহানের ব্যাট থেকে কেমন রান দেখতে পাওয়া যায়। এরপরে দেখতে পাওয়া যাবে রিশাদ হোসেনকে। আফগান ব্যাটারদের বেকায়দায় ফেলতে রিশাদ ভালোভাবেই অবদান রাখতে পারেন। আর ওদিকে তানভীর ইসলাম অথবা শেখ মেহেদী এই দুই বোলারদের মধ্যে যে কোনো একজনকে দেখা যেতে পারে মূল একাদশে। দেখা যাক শেষ মুহূর্তে গিয়ে কাকে খেলানো হয়। আর পেস বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও তাসকিন আহমেদ এই তিন পেসারের মধ্যে যে কোনো দুইজনকে খেলানো হবে মূল একাদশে।